হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারে আমরা কিন্তু সবাই ভালো আছি। আর চাদর এখনও গায়ের থেকে খুলিনি, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। এখন বাজতে যায় চারটে কুড়ি, তা এখন থেকে শুরু করলাম। এইবার তোমরা হয়তো ভাববে যে আমি তো তোমাদের যে কোনো একটা racipi শেয়ার করি আমি মানে আমার এই চ্যানেলে, তাই এই চারটে কুড়ির সময় আমি কি racipi শেয়ার করব? না, চারটে কুড়ির সময় এখন আমি কোনো racipi শেয়ার করব না, ভাবছি সন্ধ্যাবেলা একটা racipi করব। মানে বেশ মাছের ঝোল এটা সেটা তো racipi যাচ্ছেই। মাঝে কিন্তু একবার আমি একটা মিষ্টি জাতীয় racipi তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা ছিল চালের পায়েস। তা আমার বাবু না চালের পায়েসটা খুব একটা পছন্দ করে না। ওর মানে কি বলতো একটু মানে অন্য জিনিস পছন্দ, যেটা নাকি ওর খুব ফেভারিট। তা ভাবলাম কি সন্ধ্যা মানে আজকে একটু করব, সমস্ত কিছু একটু জোগাড় টোগাড় করে রেখেছি বলে ভাবলাম না, তা আমি যখন ওই রেসিপিটা করবোই তাহলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করব। তা আগে গিয়ে একটু কথা বলে নিই, বক বক করে নিই, কেননা কথা না বলে ডাইরেক্ট racipi শেয়ার করতে না একটু ভালো লাগে না। তা না এখন করব না, যেটা করব এখন করব না, কারণ আমার ছেলে গরম গরম খেতে ভালোবাসে, তা গরম গরম করতে হবে। তা ভাবছি সন্ধ্যা পুজো দিয়ে একেবারে তারপরে ওটা তৈরি করব। তা তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো আর দেখো কী রেসিপিটা, যেটা আমার ছেলের খুবই প্রিয়। আর বলে দিলাম মাছ মাংস কিছুই না, এটা হচ্ছে একটা মিষ্টি জাতীয় racipi. এটা অনেকেই পারো, তবে সবার তো একই রকম প্রসেস না বা রান্না করার, যে যার যেরকমভাবে মানে এক একজন এক এক রকমভাবে করে, আর আমিও একটু এইভাবেই করি। চলো দেখো তোমাদের সাথে আমার রেসিপিটা কোনো দিকে মেলে কিনা, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু রেসিপিটা দেখো, পারলে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও যারা করোনি এখনও, আর অবশ্যই একটা লাইক কিন্তু দিয়ে ছোট্ট একটা কমেন্ট করো। তাহলে ঠিক আছে, আমি সন্ধ্যা পুজো টুজো দিয়ে রেসিপিটা শুরু করবো, তোমরা সাথে থেকো।
বাটিতে নিয়ে নিলাম কিছু ড্রাই ফ্রুটস। এখানে কাজু, কিশমিশ, আনমোল, খেজুর সমস্ত কিছু সুন্দর মেশানো আছে। তাই এগুলো একটু আমাকে ভেজাতে হবে। আর এদিকে আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি দুধ। দুধে কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি, মানে প্যাকেটটা ধুয়ে যেটুকু দিতে হয় সেটুকুই দিয়েছি। আমি তো শুনেছি যে দুধে একটু অন্তত জল দিতে হয়, তাই ওইটুকুই দিয়েছি। এবার দুধটাকে বেশ ঘন করে জাল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম এলাচ।
এলাচ দেওয়ার পর দুধটা ফুটলে কি সুন্দর মানে ফ্লেভারটা বেরোয় সেটা তো আমরা সবাই জানি। এগুলোকে আমি না একটু পিস টুকরো টুকরো করে নিচ্ছি। দেখো বেশ বড় বড়। কড়াইতে ঘি দিয়ে দিলাম, ঘিটা না গলে গেছে, যার জন্য তোমাদের আমি ঘিয়ের শিশিটা দেখাচ্ছি। এই দেখো, এবার অনেকে মনে হয় গেস করতে পারছো কি রান্না করব। হ্যাঁ, এর মধ্যে এবার দিয়ে দিলাম সিমুই। অনেকে ফ্রাই করা সিমুই বাজার থেকে কিনে আনতে পারে, কিন্তু আমি না ঘরে এনে ফ্রাই করে তারপরে করি, এটা না ভালো লাগে, ঘিয়ের গন্ধটাও ভালো হয়। আর কি তেলে বা কিছু দিয়ে কি দিয়ে ভাজা থাকে অতটা তো আমাদের জানা থাকে না। আর এছাড়া আরেকটা আছে না সরু মতো, ওই সিমুইটা একদমই আমার পছন্দ না, গলে যায়। আর এটা রান্না করলে বেশ শক্ত শক্ত থাকে। এবার দেখো সুন্দর করে আমি ফ্রাই করে নিয়েছি, বাদামি বাদামি বেশ লালচে লালচে খুব সুন্দর ফ্রাই করে নিয়েছি। একটু আরেকটু নেড়ে চেড়েই আমি নামিয়ে ফেললাম। দুধের মধ্যে আমি একটু কেশরও দিয়েছি, কেশর দিলে না কালারটা খুব সুন্দর হয় আর বেশ একটু মনে হয় ক্ষীর ক্ষীর টাইপের। আর সত্যি এটা খেতে না পুরো ক্ষীর হয়, কি বলবো তোমাদের। আর এই দেখো আমি সিমুই দিয়ে দিলাম, এখনও কিন্তু আমি চিনি দেইনি পরে। আর এটা কিন্তু আমি খুব মিষ্টি করব না, কেউ চাইলে বাতাসা মিশ্রি দিতে পারো। আমি চিনি দিলাম, একটু যেই ফুটেছে আমি সামান্য চিনিটা দিয়ে দিয়েছি। আর নেড়ে চেড়ে এই দেখো বেশ সুন্দর দুধের সঙ্গে ক্ষীরের মতো হয়ে গেছে। এবার আমি না খোয়া ক্ষীর আছে না, খোয়া ক্ষীর বেশ সুন্দর করে ঘষে রেখেছি। খোয়া ক্ষীরটা না এরকম ঘষে নিয়ে তারপরে এর ওপর দিয়ে যদি ছড়িয়ে দেওয়া যায়, এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়, পুরো ক্ষীর একদম হার মেনে যাবে এই মানে রেসিপিটা যদি একবার যে খায়। আর এই দেখো আবার একটু ঘি দিয়ে দিলাম, খোয়া ক্ষীর দিয়ে দিলাম। কেউ চাইলে আমুল পাউডার দুধটাও দিতে পারো। আর ড্রাই ফ্রুটসগুলো অনেকে ফ্রাই করে দেয়, আমি এইভাবে ওপরে ছড়িয়ে দিলাম। আর কালারটা দেখো, একেতেই কেশরের কালার, তার মধ্যে আবার ঘি, খোয়া ক্ষীর, আবার ড্রাই ফ্রুটস, একদম ইয়ামি ইয়ামি একটা রেসিপি। আমার ছেলে তো চালের পায়েস একদমই খায় না, এই মানে সিমুই ওর খুব পছন্দ, ফেভারিট ডিশ। মাঝে মধ্যেই ওকে এটা করে দিতে হয়। ভাবলাম এটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। কিছুদিন আগে আমি তোমাদের চালের পায়েস করেছিলাম, দেখিয়েছিলাম, আজকে সিমুইটা শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর অবশ্যই রিকোয়েস্ট করছি একটা লাইক দিও। দেখো কালারটা কি সুন্দর ইয়ামি।